ঠিক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব পাতলা মানুষ, একদম শরীরে মাংস নাই বলতেই চলে, শরীরে গোশত নাই। তার মা বলছেন, আয়েশার মা বলছেন একটা অন্য হাদিসে যে আমি আয়েশাকে মোটা করার জন্য আমি একটা বিভিন্ন ডাক্তার কবিরাজকে দেখিয়েছিলাম, কোনো কাজ হয়নি। তা আমি কি করলাম, শেষমেশ খেজুর এবং শশাকে এক জায়গায় মিশ্রণ করে খাওয়াতে শুরু করলাম। হ্যাঁ, আস্তে আস্তে খাওয়াতে খাওয়াতে আমার মেয়ে বা আমার কন্যা কি হলো, মোটা হতে শুরু করলো। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব পাতলা মানুষ সেই সময়। হ্যাঁ, তো কি করছেন তিনি, যেই উটের উপরে কি করবেন, সাওয়ার করবেন, যিনি এই উটের চালক, এই চালক কিন্তু বুঝতে পারেননি। তিনি ভেবেছেন একটা পালকি বা বাহনে করে তখন কি করা হতো, উটের উপরে করে হ্যাঁ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যাওয়া হতো। তিনি বুঝতে পারেননি, পাতলা মানুষ, তিনি ভাবছেন যে হয়তো এই বাহনের মধ্যে আছেন। তিনি চলে গেছেন, হ্যাঁ তিনি চলে গেছেন। এমতো অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখছেন যে তার গলার একটা হার হারিয়ে গেছে, গলার হার হারিয়ে গেছে। তিনি কি করলেন, পুনরায় সেই জায়গায় আবার গেলেন, খুঁজতে গেলেন। খোঁজা যখন হয়ে গেল, সন্ধ্যা গড়িয়ে আসলো, সন্ধ্যা চলে হয়ে গেছে, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, রাত্রির অন্ধকার নেমে এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখছেন যে না, এখন তো কোনো সুযোগ নাই। তিনি কি করলেন, সেইখানে বসে গেলেন। এমন তো অবস্থায় যে ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় রেখে গেছিলেন, এই ব্যক্তি সকালবেলা তখন দেখছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। তিনি সঙ্গে সঙ্গে বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি দেখে চিনে ফেললেন। কিভাবে চিনলেন? এই ঘটনাটা ছিল পর্দার বিধান নাজিল হওয়ার পরের ঘটনা, কিন্তু পর্দার বিধান আসার পূর্বে কিন্তু আয়েশাকে তারা দেখেছে, এজন্য সাহাবী চিনে ফেলেছেন যে এটা তো নবীর স্ত্রী বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি এই শব্দ শুনেই তিনি চট করে জেগে গেলেন। তিনি জেগে যাওয়ার পরে কোনো কথা বললেন না। আয়েশা বলছেন এই ইন্না লিল্লাহ ছাড়া আমার মুখ থেকে কোনো কথা, তার মুখ থেকে কোনো কথা আর বের হয়নি, আমিও তার সঙ্গে কোনো কথাও আর বলিনি। তাকে সঙ্গে করে নিয়ে চলতে শুরু করেছেন। এক মাস যাবৎ ঘরের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বন্দী ছিলেন অসুস্থ হওয়ার কারণে। এদিকে মুনাফিকরা কি করেছেন, সমালোচনা শুরু করে দিয়েছেন। দেখুন কিভাবে তারা গীবত শুরু করেছে। তারা বলতে শুরু করেছে যে আয়েশার সঙ্গে ওই সাহাবী খারাপ কাজ করেছে, নাউযুবিল্লাহি মিন জালিক। আয়েশার সঙ্গে ওই সাহাবী আপনার কুকর্ম করেছে, আপনার খারাপ কাজ করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে। সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু এই খবর পাননি। আস্তে আস্তে তিনি রাসূলের হ্যাঁ তার কাছে আসা দেখে তিনি বুঝতে পারছেন যে রাসূল তো আমাকে হ্যাঁ অসুস্থ থাকার সময় অনেক ভালোবাসতেন, কিন্তু রাসূল যেন কেমন একটু চেঞ্জ হয়ে গেছে, আমি কিছু বুঝতে পারছি না। তার মধ্যে একটু সন্দেহ শুরু হয়েছে।
আচ্ছা, এইদিকে কিন্তু আপনার মুনাফিকরা গীবত করতে শুরু করেছে, সমালোচনা শুরু করেছে, পরচর্চা পরনিন্দা শুরু করে দিয়েছে। এদের মধ্যে মেন ভূমিকায় যে ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এ হচ্ছে মুনাফিকদের সর্দার। এ কিন্তু প্রথম এই জিনিসটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কি করেছে, সমাজের মধ্যে ছড়িয়ে দিয়েছে এই বিষটুকু। এদিকে এই কথা একজন আসছে রাসূলের সামনে বলছেন, আর একজন এসে রাসূলের কানে এসে ঢুকিয়ে দিচ্ছেন, আর একজন এসে কানে ঢুকিয়ে দিচ্ছেন, ওইদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার কানেও ঢুকিয়ে দিচ্ছেন, মাতার কানে ঢুকিয়ে দিচ্ছেন। তারা আয়েশার কাছ থেকে একটা খারাপ যে একটা সংবাদ এসেছে আয়েশার জন্য, তারাও এইখানে একটা কি করছে, আয়েশাকে খারাপ চোখে দেখতে শুরু করেছে। রাসূলের কাছে পরস্পর পরস্পর যখন মানুষ আসতে শুরু করেছে, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রিতে টয়লেট করার জন্য বের হবেন, তার একটা সহচারীকে নিয়ে, তার সহ একটা সাথীকে নিয়ে তিনি যখন বাইরে গেলেন, বাইরে যাওয়ার পরে তাকে এই ঘটনা বলা হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, কান্নায় আমি একদম ছটফট করতে শুরু করেছি, আমার চোখ দিয়ে অশ্রু সারা রাত্রি ঝরতে শুরু করেছে। হাই হাই কি হচ্ছে এটা, আল্লাহ তুমি তো জানো আমি এরকম কোনো কাজ করিনি, কে এরকম ভাবে আমার নামে মিথ্যা রটাচ্ছে আমি আল্লাহ জানি না। এদিকে রাসূলও কিন্তু তাদের সংসারের মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়ে গেছে, সংসারের মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়ে গেছে। এরকম ভাবে এক মাস পার হয়ে গেল, আল্লাহ রসুলের কাছে কিন্তু কোনো ওহী না আসায় আল্লাহ রসুল কিন্তু ভেঙে পড়েছেন যে হয়তো আয়েশা এরকম কোনো কাজ হয়তো করে ফেলেছে। এদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও কিন্তু কান্নায় একদম ভাসিয়ে দিচ্ছেন, চোখের জলে একদম ভেসে যাচ্ছে। তার বাড়িতে এসে, তার পিতার কাছে এসে তিনি বলছেন, কেউ কোনো কথা তার সঙ্গে বলছেন না। এমতো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের এগারো থেকে কুড়িটা কুড়ি নম্বর পর্যন্ত আয়াত রাতারাতি নাজিল করে দিলেন। ওহী চলে আসলো, হ্যাঁ ওহী চলে আসলো। আল্লাহ রসুলকে জানিয়ে দিলেন যে নবী হে, তোমার স্ত্রী খারাপ নয়, নবী হে তোমার স্ত্রী খারাপ নয়, নবী গো তোমার স্ত্রী এরকম কাজ করেনি, হ্যাঁ এরকম অপবাদ যারা দিয়েছে তোমাদের মধ্যে এক দল লোক, এরকম ভাবে সূরা নূরের এগারো থেকে কুড়ি নম্বর আয়াত হ্যাঁ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, আয়াত নাজিল করে দিলেন এবং রাসূলের ভুলকে ভাঙিয়ে দিলেন। তারপরে আবার তাদের মধ্যে এই সম্পর্কটা আবার কি হয়ে গেল, জোড়া লেগে গেল। তাহলে ভাবুন, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সারা পৃথিবীর নবী এবং তার স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামেও মানুষ অপবাদ দিতে ছাড়েনি, সাহাবীরা বা সেই যুগের মুনাফিকরা অপবাদ দিতে, মিথ্যা অপবাদ দিতে, গীবত করতে, পরনিন্দা দোষ ত্রুটি বর্ণনা করতে তারা ছাড়েনি। তাহলে আজকের এই সমাজে যদি এরকম হয় তাহলে অবস্থাটা কোন জায়গায় যাবেন বলুন?
আমাদের অবস্থা কেমন হয়? যদি এরকম ঘটনা ঘটে যায় তাহলে হয়তো পিস্তল নিয়ে, তাহলে হয়তো ছোরা নিয়ে ভাইয়ের গর্দন উড়েই চলে যায়, তার গর্দন তার ধরে থাকে না বা সম্পর্ক থাকে না, তার মাঠ তাকে মাটিও দেয় না, তার সঙ্গে সম্পর্ক পুরোপুরি ছিন্ন হয়ে যায় শুধুমাত্র গীবত তহমত করার কারণে। তাহলে।